জমি দখলের লড়াই, কাকভরে চলল গুলি। মালদা চাঁচলে দুই গোষ্ঠীর সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে এক যুবকের মৃত্যু। চলে ব্যাপক বোমাবাজিও। বোমার আঘাতে জখম হয়েছে তিনজন। ভোরবেলাতেই দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে মালদার চাঁচল থানার চন্দ্রপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকা। সংঘর্ষে আহত তিনজনকে চাঁচল হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বিশাল পুলিশ বাহিনী। থমথমে গোটা এলাকায় চলছে পুলিশি টহল। আরেকবার আপনাদের জানিয়ে দিই যে জমি দখলের লড়াই এবং গোষ্ঠী সংঘর্ষে এই মুহূর্তে উত্তপ্ত চাঁচল। রণজয় সিংহ আমাদের প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন। রণজয়, কি থেকে এই ঘটনার উৎপত্তি?
সঞ্চিতা, এলাকার জমি দখলকে কেন্দ্র করে এই গন্ডগোলের সূত্রপাত হয়েছে। এলাকার দুই প্রতিবেশীর মধ্যে একটি জমি রয়েছে, সেই জমি কার দখলে রয়েছে তা নিয়ে কিন্তু দুই প্রতিবেশীর মধ্যে বিবাদ দীর্ঘদিনের। এবং আজ সকালে যখন মোকরেজ আলী তার সেই জমিটি বেড়া দিয়ে ঘিরতে যায়, তখনই কিন্তু তার প্রতিবেশী অভিযুক্ত যারা রয়েছেন তারা তাকে বাধা দেয় এবং পরবর্তীতে বন্দুক নিয়ে এসে তাকে চালায়।
হুম হুম
এরপরেই সংঘর্ষ বেড়ে যায় দুই পক্ষের মধ্যে এবং এই মোকরেজ আলী গুলিবিদ্ধ হয়ে তার মৃত্যু হয়েছে।
হুম
পুরো ঘটনা কিন্তু এলাকায় উত্তেজনা রয়েছে।
হুম
চাঁচল থানার আইসি ঘটনাস্থলে রওনা দিয়েছেন। এখনো পর্যন্ত এই ঘটনা কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি।
হুম হুম
বেশ কয়েকজন গুরুতর জখম হয়ে চাঁচল সুপার স্পেশালিস্ট হাসপাতালে রয়েছে এবং পুরো এলাকায় কিন্তু পুলিশ পিকেট বসানো হয়েছে।
হুম
এলাকার
পরিস্থিতির উপর নজর রাখো রণজয়, আপাতত ধন্যবাদ।
বিমলের জায়গা নেই বিনয়ের পাহাড়ে। কলকাতায় এসে বিনয় তামাং স্পষ্ট জানালেন, বিমল গুরুংয়ের সঙ্গে কাজ করা সম্ভব নয়। বুধবার নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক বিনয় তামাংয়ের। বৈঠকে যোগ দিতে এসে বিনয় তামাং জানান, পাহাড়ের শান্তি পরিস্থিতি নিয়ে আলোচনা করতেই তার কলকাতায় আসা।
Actually, no one is above the law, ठीक है? And we have to, one has to respect the judicial fabric of our motherland, of our judicial system also. And Bimal Gurung is not the subject. हमारा सिलेबस में नहीं है Bimal Gurung Roshan Giri. He is not the subject and he is not the object also. So हम लोग we are not focusing on Bimal Gurung also. So कल का मीटिंग वही मैंने बताया दिया, पीस एंड नॉर्मलिसी जो अभी तक है उसमें उसके बारे में हम लोग बातचीत करेंगे। पब्लिक जो चाहे हिल्स में हो चाहे प्लेन्स में हो नॉर्थ बंगाल में, they are opposing Bimal Gurung. Okay, Bimal Gurung के कोई एंटिटी भी नहीं है। और आपका जो इससे आगे एक क्वेश्चन आया था कि आप शेयर करते हैं, so we are not going to share any political and administrative platform with Bimal Gurung and Roshan Giri and his group.
সম্ভবত 4 নভেম্বর রাতেই রাজ্যে আসছেন অমিত শাহ। 5 এবং 6 নভেম্বর পরপর সাংগঠনিক বৈঠক করবেন তিনি। এছাড়াও রাজ্যে আরও কয়েকটি কর্মসূচি আছে তার, এমনটাই জানিয়েছেন সায়ন্তন বসু।
একটা যে 4 তারিখ রাতে উনি আসতে পারেন, সম্ভবত 4 তারিখই আসবেন রাতে। 5 তারিখ ওনার বৈঠক বাঁকুড়াতে হবে। এটা নিয়ে কোনো দ্বিমত বা সন্দেহের অবকাশ নেই। সাংগঠনিক বৈঠক হবে, সামাজিক কার্যকর্তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে। অতিরিক্ত কিছু কার্যক্রমের কথা ভাবা হচ্ছে, যেমন প্রেস কনফারেন্স বা আরও কিছু। 5 তারিখ রাতে কলকাতায় থাকবেন। 6 তারিখ আমাদের একই রকমভাবে দুটো জোনের কার্যকর্তা বৈঠক এবং সামাজিক স্তরে, সামাজিক বিভিন্ন স্তরের বিভিন্ন ক্ষেত্রের বিভিন্ন বর্গের প্রতিনিধিদের সঙ্গে ওনার একটা বৈঠক হবে সল্টলেকের ইজেডসিসিতে। 6 তারিখ সম্ভবত উনি দিল্লি ব্যাক করে যাবেন।